হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই রোডের কি অবস্থা। নবদ্বীপ বর্ধমান ভায়া কুসুমগ্রাম রোড, যেদিক দিয়ে আমরা প্রত্যেক দিন ডেলি প্যাসেঞ্জারি করি। তো গতকালই আমাদের এই লাইনে একটা বাস দুর্ঘটনা ঘটেছে, বাসটি উল্টে গেছে, অনেক মানুষ আহত হয়েছেন। যা সকলের জন্য আমাদের সমবেদনা রইল, প্রত্যেকে দ্রুত সুস্থতা কামনা করি। এবং আমরা এই রোডেই যাওয়া আসা করি। আপনারা দেখতে পাচ্ছেন রোডটার কি অবস্থা হয়েছে। আজকে সম্পূর্ণ কুয়াশাচ্ছন্ন রাস্তা, যে জন্য আজকে যান চলাচলে যথেষ্ট রকম অসুবিধাও রয়েছে। এবং একরকম বলতে পারেন যে যদি এরকম অবস্থা থাকে গাড়ি খুব সাবধানেই চালাতে হবে, নাহলে হয়তো দুর্ঘটনার সম্মুখীন মানুষ হতে পারে। যেভাবে কুয়াশা রয়েছে, এটা একটা প্রাকৃতিক বিপর্যয়ও আমরা বলতে পারি। রাস্তার অবস্থা খুবই খারাপ, দুপাশে গাছগুলো দেখতে পাচ্ছেন এবং মাঝখানে কুয়াশা, সামনে থেকে কি আসছে কিছুই বোঝা যাচ্ছে না। আমরা এখন খুব একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যাওয়া আসা করছি। অনেকেই হয়তো ভাবেন যে আমরা যেখান থেকে যাওয়া আসা করি হয়তো খুব সহজ বা সরল, তা কিন্তু নয়। আমাদের রাস্তা যথেষ্টই দুর্গম রাস্তা এবং শীতকাল হলে বা বর্ষাকাল হলে আমরা যারা যাওয়া আসা করি তারা প্রত্যেকেই বুঝতে পারি আমরা কিভাবে বর্ধমান আসি বা বর্ধমান থেকে বাড়ি ফিরি। অনেকেই সেটা ধারণা নেই। বলতে বলতেই দেখতে পেলেন একটা গাড়ি পেরিয়ে গেল একবারে হাওয়ার মতো করে।
বাজে পড়তে পড়ে এলো তো।
কিচ্ছু বুঝতে পারছি না রাস্তা কতটা এলাম কতটা গেলাম না।
এ বলছি ইয়ে।
সামনে একটা টোটো রয়েছে।
নবদ্বীপ বর্ধমান ভায়া কুসুমগ্রাম এই রোডটি দিয়ে খুব সহজেই আপনি পৌঁছাতে পারবেন নবদ্বীপ মায়াপুরের সেই ইস্কন মন্দিরে। আর এই রাস্তা দিয়েই আপনি ম্যাক্সিমাম সময় দেখতে পাবেন বহু যাত্রী যাচ্ছে ইস্কনের দিকে অথবা নবদ্বীপে গঙ্গা স্নান করতে। আজকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।